সকল প্রকার প্রতিবন্ধকতা কাটিয়ে আগামী ১৬ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। আজ রাতেই শেষ হচ্ছে নির্বাচনে প্রচার প্রচারণা। ৩ দফা তারিখ পেছানো সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশে নির্বাচন আয়োজনের জন্য পর্যাপ্ত সময় পেয়েছে নির্বাচন কমিশন। আগামীকাল থেকে কঠোর অবস্থান গ্রহণ করতে যাচ্ছে নির্বাচন কমিশন সহ রাবি প্রশাসন। এখন পর্যন্ত ছোটখাটো অভিযোগ ছাড়া বড় কোনো অসঙ্গতি চোখে পড়েনি বলে জানিয়েছেন প্রার্থীরা। নির্বাচন ঘিরে ১১টি পৃথক প্যানেল গঠন করেছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। দীর্ঘ ৩৬ বছর পর রাকসু নির্বাচন ঘিরে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের মাঝে এখন এক আনন্দঘন পরিবেশ বিরাজ করছে।
যদি বলতে চাই যে আর একদিন সময় আছে, সেই জায়গা থেকে আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি এবং যতদূর সম্ভব চেষ্টা করব, কিন্তু ২৯,০০০ ভোটারের কাছে হয়তোবা পৌঁছাইতে পারবো না। এবং আমি যেই চিন্তা ভাবনাগুলো করছি এখন পর্যন্ত ওইভাবে ইশতেহারও আমি কখনো দিইনি কো।
আমাদের প্যানেল আমরা যারা আছি আমরা কিন্তু ফ্যাসিবাদ আমল থেকেই একদম সক্রিয়ভাবে শিক্ষার্থীদের পক্ষে ছিলাম। ফ্যাসিবাদের দ্বারা নানানভাবে নির্যাতিত হয়েছি, আপনারা জানেন। এবং 24 পরবর্তী সময় আমরা 24-এর সেই গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে শিক্ষার্থীদের পক্ষে একটি সুন্দর, একটি নিরাপদ, সৌহার্দ্যপূর্ণ, একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এই কাজ আমরা করেই যাব।
৩৫ বছর পরে রাকসু নির্বাচন হচ্ছে, এটাকে ঘিরে তো সবার আনন্দ উৎসব, একটা আমেজ তো কাজ করছে। সেই সাথে যেটা হচ্ছে, আমরা কিন্তু প্রথম ভোট দিচ্ছি, সেই সাথে আমরা প্রার্থীও, সেখান থেকে আমাদের ভোট আগে দেওয়ার তো কোনো অভিজ্ঞতা নেই, সবকিছুই নতুন, সবকিছু মিলিয়ে যেমন একটা এক্সাইটমেন্ট কাজ করছে, আবার ভীতিও কাজ করছে। যত সময় ঘনিয়ে আসছে সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি।